নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব কুম্ভ রাশি নিয়ে। এই কুম্ভ রাশি নিয়ে যে আলোচনাটি করব সেটা অত্যন্ত ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং। কেন? তার কারণ আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি বা আমরা যদি খুব ভালো মতন লক্ষ্য করি, আমি আমার এই চ্যানেলটিতে the power of astrology dot Sumanta G চৌধুরীতে আমি এর আগেও এইটা নিয়ে আলোচনা করেছিলাম যে 18th October রাত 9টা 39 মিনিটে বৃহস্পতি কিন্তু মিথুনের ঘর থেকে কর্কটের ঘরে ট্রানজিট করেছিল। 18th October, October মাসের 18, 18 তারিখ। এখন এই যে বৃহস্পতির ট্রানজিট এবং বৃহস্পতি ট্রানজিট করার ফলে শনি উচ্চস্থ হয়ে গিয়েছিল। শনি উচ্চস্থ হয়ে যাবার জন্য উচ্চস্থ শুক্র এবং রবির একত্রীকরণ যে দারিদ্র্যযোগ সৃষ্টি করছিল সেটাকে অফ করে দিয়েছিল। কেন না, শনি যখন পাওয়ারফুল হয় তখন তার দৃষ্টি যেখানে যেখানে পড়ে, এমনিতে তার তিনটে দৃষ্টি, 3 নাম্বার, 7 নাম্বার, 10 নাম্বার, মকর কুম্ভের ঘর তার ঘর। ফিজিক্যালি শনি যেখানে বসে থাকে, ফিজিক্যালি সেখান থেকে যাদেরকে দৃষ্টি দেয় প্রত্যেকের নেগেটিভিটিটা অফ হয়ে যায়। শনি এতটাই পাওয়ারফুল। তাহলে শনি কি করেছিল? শুক্রকে হিট করেছিল। শুক্রকে যখন হিট করছে শুক্রের নেগেটিভিটিটা অফ হয়ে গেল, এবং রবিকে হিট করেছিল, রবির নেগেটিভিটিটা অফ হয়ে গেল। সুতরাং দারিদ্র্যযোগ সৃষ্টি হলো না। কিন্তু এই যে বৃহস্পতির ট্রানজিট অত্যন্ত ইম্পর্টেন্ট একটা ট্রানজিট, অন্তত আমি যদি 2026 পর্যন্ত দেখি অত্যন্ত ইম্পর্টেন্ট। গল্পটা কিন্তু এবার শুরু হলো এই মাসের 11 তারিখ, অর্থাৎ 11th November রাত 10টা 11 মিনিটে এই বৃহস্পতি কিন্তু আবার বক্রি হয়ে গেল, মানে বক্রি হয়ে যাবে 11 তারিখ রাত 10টা 11 মিনিটে। বক্রি মানেটা কি? আমি বহুবার বলেছি, আপাত দৃষ্টিতে বক্রি মানে মনে হয় পেছন দিকে যেন গমন করছে, পেছন দিকে চলছে। এবং এই 11 তারিখ, 11ই নভেম্বর 10টা 11 মিনিট থেকে এই যে বক্রি হয়ে গেল বা বক্রি হয়ে যাবে বলা ভালো এই বৃহস্পতি, সে কিন্তু আবার মিথুনের ঘরে গিয়ে পৌঁছবে। মিথুনের ঘর থেকেই এসেছিল, আবার মিথুনের ঘরে গিয়ে পৌঁছবে কিন্তু 5ই ডিসেম্বর, 5th December. এই যে সিচুয়েশনটা ক্রিয়েট হচ্ছে প্রত্যেকটা রাশির ক্ষেত্রে এবং প্রত্যেকটা গ্রহের ক্ষেত্রে এবং নাক্ষত্রিক প্রভাবের দিক দিয়েও কিন্তু এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কেন?
তার কারণ আমরা যদি অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানেটদেরকে দেখি, তার মধ্যে দুটো প্ল্যানেট আছে যেই দুটো প্ল্যানেটকে কিন্তু ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট বলা হয়। তাদের নিজস্ব কোনো পাওয়ার নেই, যদি পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকে তারা পাওয়ারফুল তারা হয়ে যায়। সেই দুটো প্ল্যানেট কারা কারা? রাহু এবং কেতু। রাহু এবং কেতুর চলন সবসময় কিন্তু বক্রগতিতে, পেছন দিকে। যখনই বৃহস্পতি পেছন দিকে চলতে শুরু করলো, রাহু এবং কেতুর কম্বিনেশন ক্রিয়েট হয়ে গেল বৃহস্পতির উপর, 3695 কানেকশনের উপর। এবং তখনই যেটা লক্ষ্য করা যাচ্ছে যে গুরু চণ্ডাল দোষ সৃষ্টি হলো, বৃহস্পতি, রাহু এবং কেতুর একত্রীকরণ। আপাত দৃষ্টিতে কিন্তু 5 নাম্বার ঘর, 7 নাম্বার ঘর, 11 নাম্বার ঘর, 3 নাম্বার ঘরকে মারাত্মকভাবে প্রভাবিত করছে। এখন জানাটা প্রয়োজন, প্রত্যেকটা রাশি তো আলাদা আলাদা প্রভাব, আলাদা আলাদা তার প্রকাশ। সুতরাং প্রত্যেকটা রাশির সাপেক্ষে, প্রত্যেকটা রাশির নিরিখে যদি দেখা যায়, তাহলে এই গুরুচণ্ডাল দোষটা কি নেগেটিভ রেজাল্ট দিচ্ছে? তার কারণ সব দোষ কখনো নেগেটিভ রেজাল্ট দেয় না। আমার জীবনে আমি চলছি, হঠাৎ করে প্রতিবন্ধকতা সৃষ্টি হলো, আমার জীবনের কোন ক্ষেত্রটাতে প্রতিবন্ধকতা সৃষ্টি হলো এটা জানা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সেটা নিয়েই কিন্তু আমার এখন আলোচনা, পুরোটাই কিন্তু কুম্ভ রাশির উপর নির্ভর করে, কুম্ভ রাশিকে নিয়ে এবং সার্বিক মতে আলোচনাটা করছি। কুম্ভ রাশির উপর যদি এই বৃহস্পতির যে বক্রীগমন, বক্রগমন বা বক্রী হয়ে যাওয়া, তার প্রভাব লক্ষ্য করা যায়, তাহলে কুম্ভ রাশির উপর কিন্তু বৃহস্পতি এবং চন্দ্র মারাত্মক প্রভাবিত করছে। তাহলে যখন থেকে এই বক্র গতি সৃষ্টি হবে, ঠিক সেই মুহূর্ত থেকে, অর্থাৎ 11th November রাত 10টা 11 মিনিট থেকে কিন্তু এই কুম্ভ রাশির জীবনে অনেক পরিবর্তন আসতে চলেছে একদম 2026 পর্যন্ত। তার কারণ যেটা, অনেক পরিবর্তন আসতে শুরু করেছে, তার কারণ যেটা, এখানে শনি এবং বৃহস্পতির অবস্থান দুজনেই উচ্চস্থ এবং দুজন দুজনকে উচ্চস্থ করেছে। এবং যে চন্দ্র এখানে বসে রয়েছে, সেই চন্দ্রের ঘরেই কিন্তু সমস্ত খেলাটা হয়েছে, কর্কটের ঘরে। সেই চন্দ্রের ঘরে এসছে বলেই কিন্তু পুরো খেলাটা হয়েছে।
তাহলে লগ্ন মানে কি? লগ্ন মানে হচ্ছে স্থাপত্য ভিত, মেরুদণ্ড, পরিকাঠামো। তাহলে সেই জায়গায় কতটা পজিটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, এবং সেটা এখনো যতটা পজিটিভিটি তারা বুঝতে পারবে, আফটার 11th November তারা দেখতে পাবে তাদের জীবনে পরিবর্তন হতে শুরু করছে। নেগেটিভ পরিবর্তন, পজিটিভ পরিবর্তন, কি ধরনের পরিবর্তন সেটা পার্সোনাল ছক দেখা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে সেকেন্ড হাউসকে বৃহস্পতি এবং রাহুর কম্বিনেশন ক্রিয়েট হচ্ছে। বৃহস্পতি এবং রাহুর কম্বিনেশন ক্রিয়েট হয়ে গেলে অত্যধিক অর্থনৈতিক চাহিদা এবং আমার স্যাটিসফ্যাকশনের যে লেভেল ছিল, দেখা গেল আমি ডাল ভাত আলু পোস্ত মাছের ঝোল খেয়েই সন্তুষ্ট থাকতাম, আমি বিরিয়ানি ছাড়া থাকতে পারবো না, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা, আমার আয় বুঝে ব্যয় করার যে কথাটা প্রবচন রয়েছে সেটাকে আমি খণ্ডিত করে দেব। আমার চাহিদা অনেক অংশে বৃদ্ধি পেয়ে যাবে এবং আমি অদ্ভুতভাবে আগে থেকেই কিন্তু প্রেডিক্ট করে নেব তো আমার তো অর্থ ভালো, ইনকাম ভালো হচ্ছে, আরো বাড়বে, আমার এই যে চাহিদা ফুলফিল আমি করতে পারবো। তার ফলে ঋণ নেওয়ার প্রবণতা চলে আসছে বা লোনে কোনো কাজ করার জায়গাটা কিন্তু মারাত্মকভাবে চলে আসছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর, সেকেন্ড হাউস দ্বারা কিন্তু দৃষ্টিভঙ্গির জায়গাটাকেও বোঝা যায়। তাহলে সেই দৃষ্টিভঙ্গির জায়গাতেও কিন্তু যখন রাহু 9-3 কানেকশনের মধ্যে মঙ্গলকে হিট করছে, দেখা যাবে অহেতুক এমন কোনো কিছু কিনছি যেগুলোর দিন কিন্তু ডে বাই ডে বাড়ে না। আমি যদি কোনো জমি কিনি, আমি যদি কোনো ফ্ল্যাট ক্রয় করি, ফিক্সড অ্যাসেটস এইগুলো আস্তে আস্তে দাম বাড়বে। কিন্তু যখনই আমি কোনো সেকেন্ড হ্যান্ড একটা গাড়ি কিনলাম বা লোন করে বেকার বেকার একটা লাক্সারিয়াস কার কিনলাম, মূল্যহীন, আমার তার পেছনে খরচটা অনেক বেড়ে যাবে। কেননা একটা গাড়ি কেনা মানে হচ্ছে হাতি পোষা, ড্রাইভার লাগবে সেখানে, গাড়িটার কত কিছু ফাংশন রয়েছে, প্রত্যেক দিনই গাড়িটার পেছনে টাকা পয়সা যায়, অথচ আমার সেইটা হয়তো এই মুহূর্তে প্রয়োজন ছিল না। এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, আমার হয়তো ততটা প্রয়োজন ছিল না, আমি এখন মেট্রো বাসে বা ওলা উবেরে করেও কাজ চালিয়ে দিতে পারতাম। সেই জায়গায় কিন্তু ভুলভাবে নিজেকে ইমপ্লিমেন্ট করা বা ভুল জায়গায় অর্থ ইনভেস্ট করে ফেলার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেবল আমার মনের মধ্যে যে ইচ্ছে, সেই ইচ্ছে পূরণের জন্য, এটাও লক্ষ্য করা যাচ্ছে।
এখন বুধ এবং মঙ্গলের যে অবস্থান, আবার যদি বুধকে খুব ভালো মতন দেখা যায় তাহলে বুধাদিত্য যোগ সৃষ্টি করেছে, ভেরি নাইস। কিন্তু 1 2 3 4 5, আমি যদি 5 নাম্বার ঘরটাতে দেখি তাহলে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস এটা কিন্তু খানিকটা ঠিক আছে, আমি লক্ষ্য করতে পারছি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের জায়গা এবং আমার যে ব্রেন ওয়ার্কের জায়গা, বুদ্ধি দিয়ে কোনো কিছুকে বিচার করা, সেই জায়গায় কেবলমাত্র ইলিউশনটাকে সরিয়ে দাও তাহলেই পজিটিভ। কেবলমাত্র আগে থেকেই প্রেডিক্ট করার যে আমার প্রবণতা সেটাকে সরিয়ে দাও তাহলেই পজিটিভ। আমরা অনেক সময় বিজনেস যখন করি অনেক ক্ষেত্রে কন্ট্রাকচুয়াল কোনো কাজ পাই, দেখা গেল 6 মাসের পেয়েছি, 11 মাসের পেয়েছি, 2 বছরের পেয়েছি। এবার আমরা সেখান থেকে হয়তো ফ্রুটফুল রেজাল্ট পেতে শুরু করলাম। আমারই এক স্টুডেন্টের হয়েছিল এবং ভালো মতন দেখা যাচ্ছে আমি সেখান থেকে অর্থ ইনকাম করতে শুরু করছি বা করেছি। কি হয়ে যাবে তখন আমি ভাবতে শুরু করব এইটা বোধহয় এই আমার 6 মাস কেটে গেলে, 11 মাস কেটে গেলে বা 1 বছর বা 2 বছর কেটে গেলে আরো হয়তো হিউজ পরিমাণ আমি এরকম ধরনের এই যে অর্গানাইজেশন গুলো, এই অর্গানাইজেশন গুলো আরো কয়েকটার সাথে আমার টাই আপ হয়ে যাবে, আরো আমার অর্থ ইনকাম করতে শুরু করব। এইটা চিন্তা করে দেখা গেল হেভি কোন রকমের লাক্সারিয়াস লাইফ লিড করতে আমি শুরু করলাম। দেখা গেল আমার চাকর বাকর থেকে, আমার গাড়ি থেকে, আমার ফ্ল্যাট থেকে, হ্যান থেকে এইগুলো অনেক বাড়িয়ে দিলাম এবং এগুলো পুরোটাই চালিত পরিচালিত করলাম ঋণ দ্বারা। কোনো একদিন সামডে কোনো এক সময় আমার দেখা যাবে বা 6 মাস 1 বছর পর আগে থেকেই আমি প্রেডিক্ট করে নিচ্ছি যে আমার জীবনে আমি অনেক উন্নতি করব, কেননা এখন আমার সময়টা ভালো যাচ্ছে। এই যে আগে থেকে প্রেডিক্ট করে কোনো কাজ, এটা কিন্তু সঠিক নয় কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। লক্ষ্য নির্ধারণ করা আলাদা, আর আগে থেকেই ধরে নিচ্ছি এটা আমি পাবো, এটা আমার হয়ে যাবে, সেই অনুপাতে কাজ করাটা ঠিক নয়। আমি আবার বলছি, এই ছকের মধ্যে সবচেয়ে নেগেটিভ ফল যেটা, সেটা হচ্ছে অহেতুক অর্থটাকে আমি অহেতুক খরচা করে ফেলছি। ওয়েস্ট অফ মানির জায়গাটা মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই থাকা প্রয়োজন। এর কারণটাই হচ্ছে চন্দ্র এবং রাহুর যে একত্রীকরণ, রাহু মানে ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গা। আবার যদি খুব ভালো মতন দেখা যায় বৃহস্পতি এবং চন্দ্রের একত্রীকরণ কেবল 1 নম্বর ঘরে নয়, 2 নম্বর ঘরেও তার প্রভাব। তার ফলে ওভার কনফিডেন্ট হয়ে যাওয়া, সমস্ত কিছু ওভার, আমার যে অ্যাম্বিশন সেটাও ওভার হয়ে যাচ্ছে, কনফিডেন্সের জায়গাটা ওভার হয়ে যাচ্ছে, রিয়াক্টের জায়গাটা ওভার হয়ে যাচ্ছে, ইমপ্লিমেন্টেশনের জায়গাটা ওভার হয়ে যাচ্ছে।
তাহলে রাহুর এই নেগেটিভ ইনফ্লুয়েন্সটা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এই রাহুর ইনফ্লুয়েন্সটাকে যদি অফ করা যায় তাহলে কিন্তু নো ডাউট কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দুর্দান্ত সময়, কেননা প্রচুর অর্থ ইনকামের জায়গাটা এই সময় লক্ষ্য করা যাচ্ছে। এবারে অর্থ বড় চঞ্চলা, আমি যদি মিসইউজ করে দিই, মিসইউজ অফ মানি, একবার হারিয়ে ফেললে সেইটা কিন্তু আর ফিরে আসবে না। সুতরাং অর্থটাকে সঠিক মতন ব্যবহার করতেও কিন্তু জানতে হবে। সেই জানার ক্ষেত্রে কিন্তু প্রতিবন্ধকতার জায়গা আমি মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি। এখন যদি খুব ভালো মতন 4 নাম্বার ঘরটা দেখা যায়, তাহলে 4 নাম্বার ঘরের শুক্র কিন্তু বুধের ঘরেই বসে রয়েছে, কিন্তু নিচস্থ হয়ে বসে রয়েছে, কিন্তু উচ্চস্থ শুক্রকে যেহেতু শনি হিট করেছে, এখানে যেটা লক্ষ্য করা যাচ্ছে ওভার কনফিডেন্ট হয়ে গিয়ে success is the maximum utilization of ability that you have. আমার সফলতা যেটা আমি চাইছি তার উপযুক্ত তো আমাকে হতে হবে, সেই এবিলিটিটা তো থাকতে হবে। সেইটাকে আমি কখনো নিজেকে পরিপুষ্ট করব না যে আমি এই সফলতাটা চাইছি এর উপযুক্ত আমি হই। তার মধ্যিখানেই যখনই আমি সফল হতে শুরু করব, আমার কাছে অর্থ আসতে শুরু করবে, আমি ওভার কনফিডেন্ট হয়ে গিয়ে অর্ধ সমাপ্ত সমস্ত কিছুকে রেখে দেব, সমস্ত কাজ অর্ধ সমাপ্ত করে রেখে দেবো, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার খুব ভালো মতন যদি দেখা যায়, স্বামী স্ত্রী বা সংসারে আমার যে পার্সোনাল লাইফে যারা যারা রয়েছে, কমিটমেন্টের জায়গায় বা সাপোর্টের জায়গায় তাদের অসাধারণ জায়গা, মানে এই সময়টা তারা আমার মানে পজিটিভ, ভালো সময় খারাপ সময়, যে কোনো অড সিচুয়েশনের সময় তারা আমার পাশে থাকবে, কিন্তু আমি তাদেরকে হ্যান্ডেল করতে পারবো না। মনে রাখা দরকার আছে, আমি যদি কাউকে সম্মান না করি, আমি যদি কাউকে শ্রদ্ধা না করি, কারোর কথাকে যদি আমি গুরুত্ব না দিই, তাহলে আমি যদি কাউকে না দিই, তাহলে তারাও যে আমাকে আস্তে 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 দূরে সরিয়ে দেবে, কেয়ারলেস হয়ে যাবে, তারাও কিন্তু আমার কথাকে গুরুত্ব দেবে না। তাহলে এই যে পজিটিভ ভাইব্রেশন ক্রিয়েট হচ্ছে ঘরের মধ্যে, রেসপন্সটা আমার সঠিক থাকবে না, অ্যাডজাস্টটা আমার সঠিক থাকবে না, স্যাক্রিফাইসটা আমার সঠিক থাকবে না, কম্প্রোমাইজ তো সঠিক থাকবেই না। এবং রবি রবির ঘরে ভেরি নাইস, কিন্তু বুধ বুধের ঘরে মঙ্গল আর রবি এবং বুধ একত্রীকরণ করেছে, সুতরাং ego problem, identity crisis, বা অনেক ক্ষেত্রে অন্যের দ্বারা চালিত পরিচালিত হওয়া, ঘরের কোনো মানুষ কথা বললে তাদের কথার কোনো মূল্য নেই, অথচ পাড়ার রতনদা, স্বপনদা, কমলদা, ক্লাব ঘরের স্বপনদা যখন কোনো কিছু বলছে তার বিরাট মূল্য হয়ে যাচ্ছে জীবনে।
অনেক সময় অন্য কেউ কিছু বললো, আমি কাছের মানুষটাকে তার কথা শুনে জাজ করলাম, তার কথা শুনে আমি তাকে হিট করলাম, অ্যাজাম্পশন দ্বারা আমি অনেক সিদ্ধান্ত গ্রহণ করে ফেললাম। এই জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই থাকা প্রয়োজন। বন্ধুভাগ্য একদম পজিটিভ নয়, ফাটকা রিলেটেড জায়গাটাও কিন্তু প্রবল মাত্রায় লক্ষ্য করা যাচ্ছে। চাহিদার দিক দিয়ে আত্মীয়দের থেকে মারাত্মক গুপ্ত শত্রুতার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে ক্লোজ আত্মীয় যারা প্রত্যেকদিন যাদের সাথে কথা হয়, পাড়াপড়শি থেকে অতটা নেগেটিভিটি নয়, তবুও মানে দেখা যাচ্ছে যে দুই একজন হয়তো আমার নামে গসিপ ছড়াচ্ছে বা আমার কোন ক্ষতি করার চেষ্টা করছে, তারা কিন্তু আলটিমেট ক্ষতি করতে পারবে না। কিন্তু আমি এক্ষেত্রে দেখতে পাচ্ছি আমার বন্ধু নয়, খুব একটা পরিচিত নয়, তাদের সাপোর্টিভ জায়গা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। শ্বশুর বাড়ির সাথে বন্ডিংটা পজিটিভ হবে না। প্রথমত যদি মহিলা হও তাহলে শাশুড়ি মায়ের সাথে বা শ্বশুর বাড়ির সাথে দেখবে আন্ডারস্ট্যান্ডিং এর জায়গাটা ঠিক থাকবে না। আর যদি তুমি পুরুষ হও তাহলে দেখবে যে তুমি পুরোপুরি শ্বশুর বাড়ি দ্বারা এমন নিয়ন্ত্রিত হচ্ছ, নিজের বাড়ির মানুষজনদের সাথে সেপারেশন বা দেখা যাচ্ছে মানে মনোমালিন্যতা বা দূরত্ব সৃষ্টি হয়ে যাবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে কুম্ভ রাশির ক্ষেত্রে এই সময়টায় যাদের বিবাহিত জীবনে মারাত্মক মারাত্মক প্রতিবন্ধকতা চলছে, তোমরা যদি চাও তবে দেখবে সেখান থেকে বেরিয়ে আসতে পারবে। আবার বিশ্বাসের জায়গাটা, মর্যাদার জায়গাটা, শ্রদ্ধার জায়গাটা আবার ফিরে পাওয়ার ক্ষেত্র হিসেবে আমি দেখতে পাচ্ছি। এমনকি ডিভোর্স হওয়ার মতন সিচুয়েশন সেখান থেকেও কিন্তু আবার ফিরে আসবে, সেটাও কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। কেমন স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু এই সময়টায় কনসেন্ট্রেশনের জায়গাটা এই স্টুডেন্টদের ক্ষেত্রে খুব একটা নেগেটিভ নেই, কিন্তু আমি মাধ্যমিক স্ট্যান্ডার্ড বলি, উচ্চ মাধ্যমিক স্ট্যান্ডার্ড বলি, গ্র্যাজুয়েশন লেভেল স্ট্যান্ডার্ড বলি, বা আমি যদি খুব ভালো মতন উচ্চশিক্ষার ক্ষেত্রের জায়গাটা দেখি, তাহলে মূলা নক্ষত্রের ইমপ্লিমেন্টেশন বৃহস্পতি এবং রাহুর নেগেটিভ সিচুয়েশনের দ্বারা কি হয়ে যাবে, আমি এতটা ইলিউশনে আক্রান্ত হয়ে যাব। অপোজিট সেক্স, প্রেম, প্রীতি, ভালোবাসা, মোবাইল ফোবিয়া, বন্ধুত্বের দ্বারা এতটা ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়ে যাবে বন্ধুত্বটা, যে আমি আসল আমার মোটিভ থেকে আমি সরে যাব, আসল লক্ষ্য থেকে সরে যাব, আমি ভুলে যাব the black letters in the text book can only bring the revolution mind. কালো অক্ষরগুলোই আমার জীবনে বিপ্লব আনতে পারে, সেটা ভুলে যাব। ভুলে গিয়ে তখন এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট। এবং কম বয়সী যারা তোমরা কুম্ভ রাশির জাতক জাতিকা, নেশাগ্রস্ত হয়ে পড়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, মানসিক ডিপ্রেশনের জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আজকের মতন এটুকুই, নমস্কার।